অটো টোটোর দৌরাত্ম্য কমাতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হচ্ছে হুগলি জেলা সহ আরামবাগ মহকুমা জুড়ে বেসরকারি বাস পরিষেবা। প্রতিদিনই বাড়ছে অটো টোটোর দৌরাত্ম্য। আগে জেলার বিভিন্ন প্রান্তে বাস চলাচল করত, এখন সেখানে রাজ করছে টোটো অটো। এর জেরে বাস পরিষেবা প্রায় বন্ধ হতে বসেছে। অভিযোগ, বারবার জেলা প্রশাসনকে এ বিষয়ে জানানো হলেও কোনো লাভ হয়নি। এমন পরিস্থিতিতে ধর্মঘটের ডাক দিল হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন। আগামী 16ই জুন সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আর এই ধর্মঘটে আরামবাগ মহকুমার সমস্ত রুটেই বাস চলাচল বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। এ নিয়ে আরামবাগে প্রতিটা বাসেই লাগানো হয়েছে পোস্টার।
সব থেকে বড় সমস্যার একটা জায়গা, কারণ যেটা দেখা গেছে যে বাস হলো ট্রাভেলিংয়ের দিক থেকেও সুবিধা এবং সব দিক থেকেও সেটা পকেট ফ্রেন্ডলি। বাট এটা যদি অটো বা টোটোর দিক থেকে হয়, সেটা তো একটা হিউজ অ্যামাউন্ট খরচা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সেটা অনেকটা ব্যয়বহুলও হয়ে যায়। যাদের কাছে ব্যাপারটা খুব ইজি তাদের কাছে ঠিক আছে, বাট সাধারণ মানুষের ক্ষেত্রে তো এটা খুব এক্সপেন্সিভ হয়ে যায় না, এটা হলো অনেকটা সমস্যা। আমার নাম পার্থ পাল।
গাড়িতে রোজ যাতায়াত করেন?
হ্যাঁ, রেগুলার। ঠিক আছে। দেখুন, টোটোর চাহিদা অবশ্যই বেড়েছে, এবার সেটা অত্যাচার বা অন্য কোনো দিক কিনা সেটা বলতে পারবো না, কারণ দেখুন প্রফেশনের জন্য সবাইকে বাইরে বেরোতে হয়। এবার সেক্ষেত্রে কম্পিটিশন মার্কেট, সবাই চেষ্টা করছে সেই দিক থেকে প্যাসেঞ্জার পাওয়ার জন্য। এবার এটা কতটা অত্যাচারের দিকে সেটা তো বলাটা পসিবল নয়, তবে হ্যাঁ, সমস্যা অবশ্যই হয়। ইভেন যারা বাস চালাচ্ছে সেক্ষেত্রে তো তাদের খরচা অনেকটা কম, তাও সেক্ষেত্রে টোটোর দিক থেকে দেখতে গেলে খরচা অনেকটা বেশি।
বাস ধর্মঘট বলতে আমরা বহুদিন ধরে প্রশাসনকে আমরা বহুদিন জানিয়েছি, কিন্তু প্রশাসন এই টোটো, অটো এবং এইসব গাড়ি নিয়ে যা আমাদের রাস্তাঘাটের মধ্যে যা বিশৃঙ্খলা করছে, হ্যাঁ, সেই সব নিয়ে আমরা বহুবার প্রশাসনকে জানিয়েছি এবং সরকারকেও আমাদের উপর মহল থেকে জানানো হয়েছে, আমাদের বাস অ্যাসোসিয়েশন থেকে এবং ইউনিয়ন থেকেও, কিন্তু কোনো রকম কোনো কর্ণপাত কেউই করেনি। এবং আমরা এখন নিরুপায় হয়ে তাই ধর্মঘটের পথে বাধ্য হচ্ছি। যারা টোটো আছে, তারা টোটো চালাচ্ছে, তারাও আমাদের মতনই ভাই, ঠিকই আছে, কিন্তু আমরা চাইছি যে মেন রুটটা, যে মেন রুটে টোটোগুলো যদি বন্ধ করে তারা যদি টোটোগুলো যদি ঠিকমতো কট রুট দিকে এসে আমাদের মেন সেকশনে এসে প্যাসেঞ্জার এ করে দেয়, তাহলে আমাদের গাড়িগুলো ঠিক চলাচল করে এবং টোটোওয়ালাদেরও আমার মনে হয় তারা খুব একটা অলাভবান হবে না। কিন্তু তা না করে আমাদের গাড়ি এসছে এবং আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, প্রত্যেকটা যাত্রী সেটে আপনারা ভালোভাবে যাত্রী সেটগুলো দেখবেন যে যাত্রী সেটে ছটা আটটা করে টোটো দাঁড়িয়ে রয়েছে। একটা যাত্রী আপনার টোটো যে যাত্রী সেট যে বসবে, সেই যাত্রী সেটে সে যে বসতে পারছে না। আপনি সাধারণ আরামবাগ গৌরহাটি মোড়টাই চলুন, যে দেখবেন টোটো কোনো দাঁড়িয়ে আছে, একটা বাচ্চা কোলে করে একটা ব্যাগ নিয়ে সে গৌরহাটি মোড় থেকে যেইখানে বাস স্টপেজ সেইখান থেকে প্রায় 500 মিটার দূরে যেয়ে তাকে বাসে চাপতে হচ্ছে। হ্যাঁ, এমনই আমরা চাইছি যে আমরা মারপিট ঝগড়াঝাটি কিছু নয়, প্রশাসন ওদেরও একটা সুস্থ মীমাংসা করে দিক, আমাদেরও করে দিক, যাতে মেন রুটে ওরা চলাচল না করতে পারে। হ্যাঁ, রিজার্ভ হয়েছে, আমাদের আগামী সোমবার 16ই জুন থেকে আমাদের ধর্মঘটে আমরা সামিল হচ্ছি এবং আমরা জনসাধারণ এবং প্রত্যেকটা শান্তিপ্রিয় মানুষের জন্যই আমরা সবাই বাসকর্মী এবং আমাদের সব যে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এর জন্য আমরা খুব দুঃখিত। আপনারাও একটু নিজেরা বিবেচনা করে বুঝে দেখুন, আমাদের বাসগুলো বন্ধ হয়ে গেলে আমরা যেমন অনাহার হব, তেমনি আপনারাও বাসগুলো বন্ধ হলে আপনাদের ছেলে মেয়ে যে স্কুলে 10 টাকা 5 টাকা দিয়ে যে 15 টাকা 20 টাকা করে দিয়ে যে কনসেশনে যে আসেন, তাদের যে গাড়ি ভাড়াটা পড়বে, আপনারা জনসাধারণ চিন্তা করুন। আমার নাম বিশ্বজিৎ মিশ্র, আমি এই 24 নম্বর বাসের একজন কর্মী। হ্যাঁ, আর গাড়ির আগে
16ই জুন যে বাস ধর্মঘটের কথা আপনারা বলছেন, আমি Arambagh Bus Mini Bus Operators Welfare Association secretary Madhumita Bhattacharya. আমার সমস্ত হুগলি জেলা সমস্ত বাস মালিকদের পক্ষ হতে আমি সমস্ত জনসাধারণ কাছে এবং আমার বাসের যাত্রী সাধারণ থেকে সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থী। এই অনিচ্ছাকৃত বন্ধের জন্য আপনারা আমাদের ক্ষমা করবেন। আজ বাস পরিষেবাটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, বাস মালিকদের দেয়ালে পিঠ ঠিকে গেছে। কারণ আপনারা দেখছেন আমাদের সরকারি যে অর্ডার সেটাকে মান্যতা দেওয়া হয়নি। সরকার আমাদের অর্ডার দিয়েছেন যে রেজুলেশনে সেটাই অর্ডার আছে যে শাখা রুট থেকে টোটো, অটো, টেকার, ম্যাজিক এগুলো শাখা রুট থেকে মেন রুটে এসে বাস পরিষেবাকে সক্রিয় করে তুলবে। কিন্তু সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে দীর্ঘদিন ধরে এই বাস পরিষেবাকে মার খাওয়ানো হচ্ছে। যেমন 24 নাম্বার রুট, অর্থাৎ যেটা আমাদের বন্দর টু আরামবাগ রুট আছে, সেই রুটে লক্ষ লক্ষ টাকার যাত্রী পরিষেবা শেড করা রয়েছে। সেই শেডে যাত্রী তোলা আমাদের শ্রমিকরা ভুলে গেছে, কারণ এখানে শুধু দাঁড়িয়ে থাকে টোটো আর অটো। এদের দৌরাত্ম্য, এরা মেন রুটে বন্দর থেকে যাত্রী নিয়ে আরামবাগ আসছে। তিরোল রুটের বাস সব বন্ধ হয়ে গেছে, কারণ তিরোল রুটে দেখতে পাবেন আপনারা আরামবাগ থেকে টোটো অটো সেকেন্ডে সেকেন্ডে যাত্রী নিয়ে চলে যাচ্ছে। আমাদের দাবি একটাই, টোটো, অটো, ট্রেকার, ম্যাজিক এগুলো চলবে, কিন্তু রুল অ্যান্ড রেজুলেশন মেনে এবং সরকারি যে অর্ডার কপি তাকে মান্যতা দিয়ে চলুক। এবং
কতদিন এই বাস পরিষেবা বন্ধ থাকবে?
আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমাদের এই বাস পরিষেবা বন্ধ থাকবে, কারণ এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল ডিএম, এডিএম থেকে, আরটিও অফিস থেকে আমরা পরিবহন দপ্তর অবধি জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা আমি পাইনি। আর আমাদের এটা হুগলি জেলার বন্ধ, অতএব অ্যাজ এ সেক্রেটারি হিসেবে আরামবাগ সাব ডিভিশনে আমাকেও এটা মান্যতা দিতে বাধ্য হয়েছি। আমি আবারও বলবো, জনসাধারণ থেকে যাত্রী সাধারণের কাছে আমি আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করজোড়ে ক্ষমা প্রার্থী। আপনারা প্রত্যেকে আমাদের বাস মালিক।
আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, Crime Press Bengal News.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন চিন্তা নেই। নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।